জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন নিয়ে তাদের কিছু প্রশ্ন রয়েছে। যুক্তরাষ্ট্র ও লন্ডনের আইন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সেসব প্রশ্নের জবাব তৈরি করছেন তারা, অর্থাৎ আওয়ামী লীগ। আসসালামু আলাইকুম দর্শক, আওয়ামী লীগের রাজনীতি কি শেষ, নাকি নতুন করে আবার অতীত থেকে শিক্ষা নিয়ে নিজেদের বদলিয়ে জনগণের সেবায় আবারও মাঠে নামবে? মহান স্বাধীনতায় নেতৃত্ব দেওয়া দেশের ঐতিহ্যবাহী এই দলটি যদি দলটি আবারও মাঠে নামে, তাহলে কি কি বাধার মুখে পড়তে পারে অথবা কোথায় কোথায় তাদের পরিবর্তন করা লাগতে পারে, সেসব নিয়েই আজকের আলোচনা। যেহেতু বিস্তর আলোচনা, তাই ভিডিওটি একটু লম্বা হবে। দর্শক, নেতৃত্ব বদলের রাজনৈতিক চাপ, কোন পথে এগোবে আওয়ামী লীগ? বাংলাদেশে জুলাই অভ্যুত্থানে পট পরিবর্তনের প্রেক্ষাপটে আওয়ামী লীগের নেতৃত্ব বদলে বিভিন্ন পক্ষের রাজনৈতিক চাপ বা পরামর্শ উপেক্ষা করেই এগোতে চাইছে দলটি। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শীর্ষ পদে শেখ হাসিনার জায়গায় পরিবর্তনের কোনো চিন্তা নেই আপাতত দলটির ভিতরে। দেশে বিদেশে পালিয়ে বা আত্মগোপনে থাকা দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে এমন ধারণাই পাওয়া গেছে। প্রতিকূল পরিস্থিতিতে বিপর্যস্ত পঁচাত্তর বছর বয়সী দলটির উনআশি বছর বয়স্ক নেত্রীর ভবিষ্যৎ নিয়ে রাজনৈতিক অঙ্গনে যেমন নানা আলোচনা রয়েছে, তেমনি আওয়ামী লীগের ভেতরেও আছে অনিশ্চয়তা। তবে পতনের ছয় মাস পার হলেও পরিস্থিতির জন্য আওয়ামী লীগের কোনো অনুশোচনা বা ক্ষমা চাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বরং দলটি বিক্ষোভ, অবরোধ, এমনকি হরতালের মতো কর্মসূচি দিয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। ভারত, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের নেতারা এসব কর্মসূচি দিচ্ছেন দলের ওয়েবসাইট এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে। এ কর্মসূচি দেওয়া নিয়ে দেশে পালিয়ে থাকা তৃণমূলের নেতাকর্মীদের অনেকের ক্ষোভ রয়েছে। তারা মনে করেন, দেশের বাস্তবতা বিবেচনায় না নিয়ে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেওয়া হচ্ছে, যা মূলত হাস্যরস সৃষ্টি করছে। এছাড়া আওয়ামী লীগের সংগঠিত হওয়ার চেষ্টায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনকে বড় ধাক্কা হিসেবে দেখছেন দলটির নেতাদের অনেকেই।
ওই প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও নির্বিচারে গুলির একাধিক বড় প্রমাণ হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ ও তদারকিতে। রাজনৈতিক বিশ্লেষকদের কেউ কেউ মনে করেন, আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা রয়েছে, তবে তারা রাজনীতিতে ফিরতে পারবে না বাংলাদেশের বাস্তবতায় সেটা বলা যায় না। আওয়ামী লীগ এর আগেও বিভিন্ন সময় সংকটে পড়েছে। দলটির শাসন ক্ষমতার পতন ও পরিণতির ধরনটা এবার একটু ভিন্ন। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এবং গণহত্যার অভিযোগও আছে তাদের বিরুদ্ধে। মুক্তিযুদ্ধের নেতৃত্বে দেওয়া দল আওয়ামী লীগে জুটেছে ফ্যাসিবাদের তকমা। তাদের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনে ব্যাপক দুর্নীতি বা অর্থ লুটপাট বা অর্থ পাচারের অভিযোগও রয়েছে। আর এ প্রেক্ষাপটে নৈতিকতার প্রশ্ন উঠেছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা সহ দলটির নেতাদের বড় অংশকে ভারত সহ বিভিন্ন দেশে পালাতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কোনো সরকারের পতনের পর নেতাদের এভাবে পালিয়ে যাওয়ার নজির নেই। এখন অন্তর্বর্তী সরকারের দিক থেকে গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ড বা গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের বিচার দ্রুত এগিয়ে নেওয়ার চেষ্টা চলছে। দলটিকে নিষিদ্ধ করার দাবিও নতুন করে সামনে এসেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি এটাকে সামনে নিয়ে এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা কেউ কেউ মনে করেন, এই বাস্তবতা আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক প্রভাব ফেলেছে। তাদের মধ্যে মানসিক দুর্বলতা কাজ করছে। নিজের অভিজ্ঞতার বর্ণনা দিতে গিয়ে আওয়ামী লীগের এক নেতা বলেন, চোদ্দটি মামলা মাথায় নিয়ে তিনি পরিবারের সদস্যদের থেকে বিচ্ছিন্ন হয়ে পালিয়ে বেড়াচ্ছেন। পরিবারের সদস্যরা অর্থকষ্টে রয়েছে। দলের কারো কারো কাছ থেকে সহযোগিতা পাবেন সেই আশাও এখন ছেড়ে দিয়েছেন তিনি। আওয়ামী লীগের নেতৃত্ব বদলের চিন্তা যেমন নেই, একইভাবে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা মনে করেন, গণহত্যাসহ যেসব অভিযোগ তোলা হচ্ছে সেজন্য অনুশোচনা প্রকাশ করলে বা ক্ষমা চাইলে তাতে দলের আরও বেশি ক্ষতি হবে। যদিও জুলাই আগস্টে পরিস্থিতি সামলাতে একের পর এক ভুল করা হয়েছে, এমন আলোচনা হয়েছে দেশে বিদেশে পালিয়ে থাকা দলটির নেতাদের মধ্যে।
বিশেষ সূত্রে জানতে পেরেছি, তারা নিজেদের আলোচনায় দলের অনেকের অনুশোচনা করার জন্য মত প্রকাশ করেছে, কিন্তু আবার সেটা পরক্ষণে পিছিয়ে যাচ্ছে। তবে সে সময় পরিস্থিতি সামলাতে আওয়ামী লীগ সরকারের পদক্ষেপ বা ভূমিকার পক্ষেই যুক্তি তুলে ধরেছেন দলটির নেতাদের বড় একটা অংশ। তারা তাদের সরকারের পতনের পেছনে ষড়যন্ত্র তত্ত্বকেই হাজির করেছেন। এছাড়াও বাংলাদেশের স্বাধীনতার পর চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দলের তাদের নেতিবাচক কোনো কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাওয়ার নজির নেই। আওয়ামী লীগও ঠিক একই পথে হাঁটছে। এদিকে আওয়ামী লীগের পতনের পর থেকেই দলটিকে নিষিদ্ধ করার দাবি করা হচ্ছিল। এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন করে এ দাবি সামনে এনেছে। এর আগে সরকারের উপদেষ্টাদের কেউ কেউ বলেছিলেন, অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না। বিএনপির একাধিক নেতারাও বলে আসছেন, তারা কোনো দল নিষিদ্ধের পক্ষে নন, জনগণ এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। অর্থাৎ তারাও জনগণের উপরে সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন। এদিকে সর্বশেষ একদিন আগে এক অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূল ধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন এবং সেই জায়গা থেকে যদি কেউ কেউ স্থানীয় সরকার নির্বাচন করেন তাতে কোনো বাধা নেই। তবে বৈষম্য বিরোধী আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি নতুন রাজনৈতিক দল গঠন করছে। এক্ষেত্রে তাদের বড় ইস্যু হচ্ছে ফ্যাসিবাদ ও আওয়ামী লীগের বিরোধিতা করা। ফলে সরকারের উপর এ ব্যাপারে চাপ বাড়তে পারে। দেশে আওয়ামী লীগের তৃণমূলের নেতাদের মধ্যে এ নিয়ে ভয় কাজ করছে। তারা মনে করেন, দল নিষিদ্ধ হলে আইনগত দিক থেকে তাদের তৎপরতায় বাধা দেওয়া সহজ হবে সরকারের জন্য। কিন্তু বিদেশে থাকা দলটির নেতারা মনে করেন, এতে তাদের প্রতি মানুষের সহানুভূতি বাড়বে, আন্তর্জাতিক মহলেও তাদের জন্য সুবিধা হবে। আওয়ামী লীগ নেতারা যারা এখন বিভিন্ন দেশে রয়েছেন, তারা গত কয়েক মাসে নিজেদের মধ্যে যোগাযোগ তৈরি করতে পেরেছেন।
তারা দেশের ভিতরেও অনেক নেতাকর্মীকে যোগাযোগের মধ্যে এনেছেন। এই যোগাযোগের ভিত্তিতে দলটি কিছু কর্মসূচিও নিচ্ছে দলের নেতাকর্মীদের মনোবল বাড়াতে। যদিও সেই কর্মসূচি নিয়ে তৃণমূলের সঙ্গে বিদেশে থাকা নেতাদের মতপার্থক্য রয়েছে। কারণ তৃণমূলের নেতারা মনে করেন রাজনৈতিক বিভিন্ন পক্ষের আক্রমণ ও গ্রেপ্তার আতঙ্কের মাঝে রাস্তায় কর্মসূচি পালনের কোনো সুযোগ নেই। সেই বাস্তবতা বিবেচনায় না নিয়ে হরতাল অবরোধের মতো কর্মসূচি দেওয়া হচ্ছে। এগুলো বাস্তবায়ন করতে না পারার ব্যর্থতা হাস্যরস সৃষ্টি করছে। সর্বশেষ গত আঠারো ফেব্রুয়ারি আওয়ামী লীগ দেশে হরতাল ডেকেছিল। তাদের ডাক দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিল। তবে দলটির সংগঠিত হওয়ার এই চেষ্টাও বড় ধাক্কা খেয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনে। সেখানে বলা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও নির্বিচারে গুলির একাধিক বড় অভিযান হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ ও তদারকিতে। এই প্রতিবেদন আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগের জন্য ক্ষতিকর হবে বলে দলটির নেতারা মনে করেন। আওয়ামী লীগের নেতা যারা এখন বিদেশে রয়েছেন তাদের মধ্যে সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন নিয়ে তাদের কিছু প্রশ্ন রয়েছে। যুক্তরাষ্ট্র ও লন্ডনের আইন বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সেসব প্রশ্নের জবাব তৈরি করছেন তারা, অর্থাৎ আওয়ামী লীগ, যা তারা জাতিসংঘের মানবাধিকার কমিশনের কাছে তুলে ধরবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে বড় একটা বাধা হয়ে দাঁড়াবে। দর্শক, সর্বোপরি একটা কথা দিয়ে শেষ করছি। অন্তর্বর্তী সরকার ও আন্দোলনের পক্ষগুলো যত বেশি ভুল করবে, আওয়ামী লীগের রাজনীতিতে ফেরত আসার সুযোগ তত বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।